ত্রিপুরার ঐতিহ্যবাহী ককবরক লিপির রোমান হরফে স্বীকৃতির দাবিতে আগরতলার সার্কিট হাউস সংলগ্ন এলাকায় মঙ্গলবার দীর্ঘস্থায়ী ধর্নায় বসেছে টিএসএফ। এই আন্দোলনের সদস্যরা শান্তিপূর্ণভাবে অবস্থান নেন এবং সরকারের কাছে তাদের দাবি জানাচ্ছেন। টিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, ককবরক লিপি ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ভাষাগত ঐতিহ্য। রোমান হরফে এই লিপিকে সরকারের স্বীকৃতি দিলে স্বাস্থ্য ব্যবস্থা ও স্থানীয় ভাষা সংরক্ষণে নতুন দিগন্ত উন্মোচিত হবে। তারা আশাবাদী, সরকার দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেবে। জনজাতি অংশের জনগণ এই ধর্নাকে সমর্থন জানাচ্ছেন। তাদের বক্তব্য, লিপির স্বীকৃতি কেবল ভাষা সংরক্ষণে নয়, বরং ত্রিপুরার ইতিহাস ও সংস্কৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে সংরক্ষিত রাখতেও সহায়ক হবে। Bureau report, News Tatkal 24।
আমরা টিএসএফ আন্দোলন করছি, আমার ডিমান্ড টু রোমান স্ক্রিপ্ট। আপনার সবাই জানেন, এটা আপনার প্রায় 50 বছর হয়ে গেছে গা। আমরা এক কথা বলতে চাই, আমাদের চিফ মিনিস্টার আর গভর্নমেন্টে তারা আগে ফার্স্ট মাইন্ডসেটটা চেঞ্জ করতে লাগবো। जो थिंकिंग है उन लोग का, उसको चेंज करना चाहिए, then solution will come. उन लोग का माइंडसेट को प्यूरिफाई करना चाहिए, वो पवित्र करना चाहिए उन लोग। Until unless they change their mindset, this solution will not come. इसलिए মানে তারা মাইন্ডসেট চেঞ্জ হয়েছে না, তারা পিওরভাবে দেখলে এটা চেঞ্জ হইবে। এর লাগে তারা chief minister or government, যারা গভর্নমেন্ট আছে, তারা মাইন্ডসেটটা পুরো চেঞ্জ হইতে লাগবে। মানে আমার ডিমান্ড এটা জানে, তারা আবার আমার সু নিয়ে তারা আমার ভাবে থিঙ্কিং করলে এটা সব পসিবল চেঞ্জ, এটা সলিউশন কারণে এটা চেঞ্জ হইব। কিন্তু তারা থিঙ্কিং কীভাবে থিঙ্কিং করছে তারা, আমি মিনিস্টার, আমি মানুষের দেখতে লাগতো না, এইভাবে পুরো superior to pressure operation. এই লাগে এই সব প্রবলেম ইস্যুটা আমি দেখছি ত্রিপুরা স্টেটে। তো first of all, the thinking should be change. It's not from top to bottom, it should be from bottom to top. उन लोग का जो सोच होता है उसको चेंज करना चाहिए, एक नंबर। इसलिए हम लोग मेनी टाइम्स हम लोग मेमोरेंडम भी दिया था, आंदोलन भी करे, हम लोग ऐसे आंदोलन करते रहेगा until unless our aspiration, शुरू हमारा एस्पिरेशन बोलना नहीं चाहिए, ये नीड्स है, demands and needs are difference, there is differences between demands and needs. তো এটা তো আমার লাগে, এই লাগে তো আমি ডিমান্ড করছি। কারণ এটা সোর্সটা একটু চেঞ্জ করতে লাগবো মিনিস্টারের।
আপনারা দেখছেন News Tatkal 24।